গতকাল শুরু হয়েছে ইন্টারন্যাশনাল টি-20 লিগ, আর যে লিগে প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল Dubai Capitals versus Desert Fibre. আর প্রথম ম্যাচেই দেখা গেল উত্তেজনার চরম মুহূর্ত। হ্যাঁ দর্শক, দুবাই ক্যাপিটালস ইনিংসের চতুর্থতম ওভারের ঘটনা ছিল সেটি। বলার ছিলেন স্যাম কারান, আর তার করা ডেলিভারিটি সোজাসুজি ব্যাট চালিয়েছিলেন আফগানিস্তানের গুলবাদিন নাইব, আর বলটি সরাসরি স্ট্রাইক প্রান্ত থেকে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু তৎক্ষণাৎ সেই বলটিকে ক্যাচে পরিণত করেন স্যাম কারান। আর ক্যাচে পরিণত করে স্যাম কারান এমনভাবে উদযাপন করলেন গুলবাদিন নাইবকে দেখে, তাতে রীতিমতন বিধ্বস্ত হয়ে গেছে গুলবাদিন নাইব। কেননা তার সেলিব্রেশনকে ব্যঙ্গ করে কপি করে তাকে ব্যাপকভাবে জ্বালিয়েছিলেন স্যাম কারান। আর যে ব্যাপারটি ব্যাপকভাবে এনজয় করেছে ভক্ত সমর্থকরা সহ ধারাভাষ্যকাররা পর্যন্ত। আপনারা যদি একটু ভালো করে দেখেন, স্যাম কারানের করা ডেলিভারিটি ক্রস ব্যাট চালিয়েছিলেন গুলবাদিন নাইব, কিন্তু সেটা ভুলবশত স্যাম কারানের হাতেই চলে যায়। আর নিজে বোলিং করে নিজেই যখন ক্যাচ নিয়েছেন, তাই উদযাপনটাও হলো বেশ। গুলবাদিন নাইমকে রীতিমতন লজ্জায় ফেলে দিলেন স্যাম কারান। তাতে মাথা নিচু করে তৎক্ষণাৎ প্যাভিলিয়নে চলে গেছেন গুলবাদিন নাইম। তো প্রিয় দর্শক, স্যাম কারান কি গুলবাদিন নাইমের উদযাপন ব্যঙ্গ করে ঠিক করেছে, তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।